আজ আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। তো আজ বানাবো কি রেসিপি? আজ বানাবো মাছের ডিমের একটা রেসিপি। মাছের ডিম খাওয়া তো সবাই জানে খুব উপকার আমাদের শরীরের জন্য। তো মাছের ডিম দিয়ে আজকে বানাবো আজকের রেসিপি। মাছের ডিম এখন খুবই পাওয়া যাচ্ছে, এই সময়টা মাছের ডিম খুবই পাওয়া যায়। তো চলুন, তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। তো আজকের রেসিপি মাছের ডিম কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, স্কিপ কিন্তু একদমই করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমি অনেক টিপস দেবো যেগুলো আপনাদের অনেক মানে কাজে লাগবে রান্নার জন্য, এই রেসিপিটা বানানোর জন্য। তো এখানে অনেকটা পরিমাণে ডিম ছিল, তো আমি নিলাম এখানে 150 গ্রাম ডিম। প্রথমে ডিমটাকে নিয়ে আমি ডিমের যে ছালটা অংশটা থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দেবো। চটকে আমি শুধু ডিমটাই নিয়ে নিচ্ছি, মানে একটু হাত দিয়ে হাত দিয়ে করলে তারপর ছালটা উঠে যাবে, সেটা ফেলে দিতে হবে, সেটা কিন্তু নেবেন না। তারপরে নিয়ে নেবো এখানে নুন। নুন নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আমি বেসন। বেসন দিয়ে দিলাম আমি হচ্ছে 2 চামচ বেসন দিয়েছি। তো বেসনটা কিন্তু বেশি পরিমাণে দেবেন না, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ করেই আমি দিয়েছি এটা। আর দিয়ে দেবো একটু হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু অল্প করে সামান্য দিয়েছি। আর এটাকে কিন্তু এবার আমি চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নেবো। এটা চামচের সাহায্যে মাখালেও ভালো। এখানে আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, একটু লঙ্কা কুচিও দিতে পারেন, একটু রসুন কুচিও দিতে পারেন, কিন্তু না, যেহেতু আমি রসুন পেঁয়াজ দিয়ে এটা রান্না করব তার জন্য আমি আর দিলাম না রসুন পেঁয়াজ। তো আপনাদের মনে হলে এখানে কিন্তু রসুন পেঁয়াজ আপনারা দিতেও পারেন, রসুন পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারেন। তো আমি এটা দিয়েই ছাড়াই বানাচ্ছি, যেহেতু আমি আবার আদা রসুন এখানে করব। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম কড়া গরম হতে সাদা তেল, দেবো একদম সামান্য তেল, একদম 1 চামচ থেকে একটু তেল বেশি, এর বেশি কিন্তু একদমই দেবেন না। এটাকে মিশিয়ে আমি চামচের সাহায্যে বড়ার মতো ছোট্ট ছোট্ট করে দেবো। আর কখনোই কিন্তু মাছের ডিম বেশি করে তেল দিয়ে ভাজতে যাবেন না। যারা নতুন রান্না করছেন তাদের কাছে এই একটা টিপস যে তারা মাছের ডিম কখনোই বেশি করে তেল দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কী হবে, ছিটকে ছিটকে একদম গায়ে পড়বে, চারিদিকেও পড়বে, তাতে কী হবে আপনারও ফোসকা পড়ে যাবে। তো তার জন্য মাছের ডিমে এই অল্প করে তেল দিয়ে যেটা ভাজা হয়ে যাবে সেখানে বেশি তেলের তো কোনো প্রয়োজন নেই, তাই অল্প তেল দিয়ে ভাজার চেষ্টা এটা করবেন। তো এখানে আমি অল্প তেল দিয়ে কিন্তু মাছের ডিমগুলো এপিট ওপিট করে একটু ভেজে নেব। যেহেতু এটা ঝোলে ফুটবে, তো কোন কিসের কারণে আমি এটাকে বেশি করে তেলে ভাজতে যাব, তো অল্প তেলেই আমি এটা ভাজলাম। তো আপনাদের আমি বললাম টিপসটা যদি কাজে লাগাতে পারেন খুবই ভালো। তো এইভাবে আমি কিন্তু মাছের ডিমটা ভাজার পর আমি তুলে নিয়েছি, একটু লাল লাল করে ভাজতে হবে। এবার আবার ওই তেলে আমি দিয়ে দিলাম একটু তেল, বেশি তেল আমি এখানে দেব না, আমি আবারও 2 চামচের মতোই তেলটা দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি তেলে রান্নাও করি না, কম তেলেই একদম রান্নাটা চেষ্টা করি। তো রান্না করলে রান্নার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে তেলটা চলেই আসে, যখন একদম পুরোপুরি একদম রেডি হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক একটা তেল ভেসেই আসবে।
যদি রান্নাটা ঠিকঠাক হয়। তো এখানে কিছু 2 চামচের মতো তেল দিয়ে আমি দিয়ে দিলাম আলু। আলুটা কীরকম কাটলাম আপনাদের দেখিয়ে দিলাম, এইভাবে আপনারা কাটবেন। তো এখানে দিয়ে দিয়েছি 1 চিমটের মতো হলুদ। তো হলুদটা দিয়ে আলুটাকে কিন্তু আমি একটু লাল করে একটু ভেজে নেবো। ব্যাস, এই পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে আলুটা। এবার আমি আলুটাকে তুলে নেব। তো আলুটাকে এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে মাছের ডিম রান্না করে দেখবেন খেতে কিন্তু স্বাদ একদম খুবই ভালো। আর খুব কম তেল মশলায় রান্নাটা আমি করব একদম সিম্পলভাবে। তো এখানে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু ওই তেলের ভেতরে দিয়ে দেবো, আর তেল দেবো না, ওই তেলেই কিন্তু আমি দিয়ে দিলাম একটু জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ব্যাস, এইটুকু ফোড়ন হিসেবে আমি এটা ব্যবহার করলাম। আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু একদমই বেশি লাগবে না, একদম অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। খুব বেশি পেঁয়াজেরও প্রয়োজন নয়। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কাটলেই হবে। তো একটা বড় পেঁয়াজ আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি রসুন বাটা আধা চামচ, আধা চামচ রসুন বাটা, 1 চামচের মানে 4 ভাগের 1 ভাগ, 1/4 বলে টিস্পুন, তো ওইটুকু। আর দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। ব্যাস, এইটুকু মশলা দিয়েই, বাটা মশলা দিয়ে দিলেই কিন্তু রেসিপিটা একটা সুন্দর স্বাদ এসে যাবে। আর এইভাবে মশলাটা দেওয়ার পর আমি কিন্তু একটু কষিয়ে নেব। দেখছেন আমি কত কী সুন্দরভাবে কষিয়ে নিলাম। তো এইভাবে একটু কষিয়ে নেবেন। এবারে দিয়ে দেবো আমি এখানে টমেটো পেস্ট করেছিলাম, তো টমেটো একটা দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা টমেটো কুচি করেও দিতে পারেন, কিন্তু আমি টমেটোটা পেস্ট করে দেবো যাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়। তো এইভাবে আমি টমেটোটা একটা পেস্ট করে দিয়ে দিয়েছি। তো সেটা আর দেখালাম না, টমেটো পেস্ট করে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে এবার যে মশলা ধোয়া, যে আমি আদা রসুন টমেটো সব বেটেছিলাম, সেই মশলা ধোয়া জলটাও দিয়ে আবারও এই মশলাটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেবো যাতে এর কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। এবার দিয়ে দেবো অল্প করে একদম সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। এতে কিন্তু আমি ঝাল হিসেবে কাঁচা লঙ্কাই ব্যবহার করব, কাঁচা লঙ্কার পেস্ট। এবারে দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি আবারও এটাকে কষে নেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে আধা চামচ দিলেই হবে। তো দিয়ে এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেবো। সুন্দর করে এই মশলাটাকে কিন্তু কষতে দেবেন। তো কষতে কষতে এবার দিয়ে দেবো আমি এখানে একটু হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হচ্ছে ধনে গুঁড়ো। ব্যাস, এইটুকু দিয়ে মশলাটাকে আবারও একটু কষতে থাকবো। এইভাবে কষতে থাকবো। তো আমাদের মাছের ডিম কেন খাওয়া উপকার, তো মাছের ডিম আমাদের কী কী উপকারে লাগে, এবার একটু জল দিয়ে কিন্তু এই মশলাটাকে আমি কষাবো। তো মশলাটা কষতে থাক, কষুক। আর এই মাছের ডিম আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, হার্টের পেশেন্টের জন্য। তারপরে হচ্ছে এটাতে ভিটামিন এ থাকে, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই মানে চোখের জন্য খুবই ভালো, বিশেষ করে শিশুদের। তো কষাতে কষাতে আলু দিয়ে দেবো। আমাদের মাছের ডিম কিন্তু শরীরের জন্য খুবই উপকার, অনেক কিছু মানে মাছের ডিম আমাদের হার্টকে সুস্থ রাখে, স্মৃতিশক্তি বাড়ে, আর দৃষ্টিশক্তির জন্য খুবই ভালো এই মাছের ডিম। তো অনেক কিছু আমাদের কিন্তু এই মাছের ডিম থেকে আমরা অনেক কিছু উপকার পাই, যার জন্য মাছের ডিম খাওয়া খুবই উপকার। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, নুনটা দিতে হবে। তো হাড় শক্ত রাখে, দাঁতও ভালো থাকে এর জন্য। তো আমরা এই সব জন্য মাছের ডিমটা কিন্তু খাবো। আবার অনেকেই বলে বেশ মানে আমাদের ক্যান্সারের ঝুঁকিও নাকি অনেকটা কমিয়ে দেয় এই মাছের ডিম। তো কিছুক্ষণ এটাকে কষিয়ে নেওয়ার পর আলু দিয়ে আমি কিন্তু গরম জল এতে অ্যাড করব। জলটা কিন্তু একটু দেখে শুনে আপনারা দেবেন, যেহেতু মাছের ডিম একটা ঝোলটা জলটা টানবে ঝোলটা, তার জন্য কিন্তু জলের পরিমাণটা একটু বেশি করে দেবেন। তাহলে কী হবে, আলুটাও একটু সেদ্ধ হবে। আর মাছের ডিমগুলোর যেগুলো মাছের ডিম কিন্তু সবসময় একটু ভালো করে ফুটিয়ে খাওয়াই ভালো, যেহেতু এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তো এটাকে একটু ফুটিয়ে ফুটিয়ে একটু খাওয়া ভালো। তো এর ভেতরটা মানে যেন কোনো রকম কাঁচা ভাব না থাকে, তার জন্য এটাকে কিন্তু সুন্দর করে ফুটিয়ে নেবেন। তো এটা একটু ফুটে গেলে, আলু আর ঝোলটা যখন একটু ফুটে যাবে, আমি কিন্তু মাছের ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু আমি কিছু কাঁচা লঙ্কা একটু মুখটা একটু ফাটিয়ে দুটো একটা দু তিনটে কাঁচা লঙ্কা কিন্তু এখানে আমি অ্যাড করব। তো সিম্পল একটা রেসিপি। তো মাছের ডিম আমাদের অনেক উপকারেও আসে, তো খাওয়াও খুব উপকার। আর এই সময় মাছের ডিম কিন্তু একদমই খাবেন, খুবই ভালো মাছের ডিমের এই রেসিপি। আর মাছের ডিম তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু ঢাকনা চাপা দিয়ে এটা কিছুক্ষণ আমি ফুটতে দেবো, যাতে ডিমটাও একটু ভালো করে ফুটে যায়। তো আলু ডিম এইভাবে মানে মাছের ডিমটা একদম ফুটে যাবে যখন, তখন এটা পুরো রেডি হয়ে যাবে। দেখুন আবারও একটু ফুটে গেল। তো আমি একটু নাড়াচাড়া করে দেবো। এইভাবে নাড়াচাড়া করে আমি দেখব আলুটা সেদ্ধ হয়েছে কেন। দেখুন পুরো আলুটা আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে একটু ঢাকনা চাপা দিয়ে রান্না করলেই রেডি হয়ে যাবে মাছের ডিমের এই রেসিপিটা। তো আরও একটু ঢাকনা চাপা দিয়ে আমি আরও একটু হতে দেবো, যাতে আলুটা আরেকটু মজে যায়। ব্যাস, এই পর্যায়ে আমার মজে গেল। এবার দিয়ে দেবো আমি এখানে হাফ টিস্পুনের মতো, একদম হাফ টিস্পুনের কম, মানে কি চার ভাগের এক ভাগ, 1/4 টিস্পুন এইরকম। তো আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস, এইটুকুতেই মশলাতে কিন্তু রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। আজকের মাছের ডিমের রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, আর অতি অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। দেখুন আমার রেডি হয়ে গেল। কিছুক্ষণ মানে রেখে দিয়েছিলাম, তো 5 মিনিট পর আমি এটা পরিবেশন করে দিলাম। দেখতেও কত সুন্দর হয়েছে, একদম কম তেল মশলায় এইরকম একটা সুস্বাদু মাছের ডিমের রেসিপি বানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভালো লাগলে আমার রেসিপিটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে, বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন একটু, আর নিজেরা অবশ্যই বানিয়ে খেতে কিন্তু ভুলবেন না। তেজপাতাটা পড়ে গেছিলো, তার জন্য তেজপাতাটা তুলে আমি পরিবেশন করে দিলাম। তো আজকের রেসিপি দেখুন কি সুন্দর, একদম লোভনীয় হয়েছে, দেখতেও কিন্তু খুবই ভালো হয়েছে। একদম কম তেল মশলায় বানাতে কিন্তু একদমই ভুলবেন না মাছের ডিমের আলু দিয়ে এই রেসিপি। আর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন কেমন হলো আজকের recipe. Thank you for watching. Tata সবাইকে।